তাছাড়া ওই ভেতরের রত্নটি নিতে পারবো না আমরা।
আমার দ্বিতীয় মাথা কাটবি তুই? সামান্য এক মানবী, তোর সাহস দেখে আমি অবাক হয়ে যাচ্ছি।
বন্ধু, আমার মনে হচ্ছে আমরা আর টিকতে পারবো না। ওরা আমাদের পরাস্ত করেই ছাড়বে। ওই দেখো, ওই দেখো, চারদিক আগুনের মতো জ্বলছে।
এবার পালানোর পালা আমাদের নয়, তোমরা পালাও। জলদানব, বাঁচতে চাইলে পালাও।
কিরণ, তাড়াতাড়ি করো, আমাদের শক্তি দুর্বল হয়ে আসছে।
দেরি করলে ওই সব শেষ হয়ে যাবে। কিরণ, তাড়াতাড়ি করো।
তোর মতো সামান্য মানবী আমাকে হারাবে? আমি সমুদ্রের রাজা, আর আমাকে কিনা এই সামান্য জাদুর শৈবাল আটকে রাখবে? মূর্খ মানবী!
বন্ধু, শেকল ভেঙে যাচ্ছে, আমাদের সুযোগ আছে। এবার তুমি তোমার শক্তি প্রদর্শন করো।
না, এটা হতে পারে না। এটা কি করে সম্ভব? ওই শয়তান এত শক্তি কোথা থেকে পেল?
<laughs> বোকা মানবী, আমার শরীরের রত্নই আমাকে অসীম শক্তি দেয়। তুই ভেবেছিলি শিকলার ফাঁদে আমি আটকে পড়ব?
আমাদের হাতে কিছুই নেই, ফাঁদ ভেঙে গেছে, আমাদের সময় ফুরিয়ে গেছে।
কিরণ, এখন আমাদের কি হবে? আমরা কি তবে মুক্ত হতে পারবো না? রত্নের সমস্ত শক্তি যে দানব পুনরায় নিজের ভিতরে টেনে নিয়েছে।
<laughs> আজ তোমাদের জীবনটাই শেষ করে দেব, তোমাদের দেহ ভেঙে ফেলবো আর আত্মাকে বন্দি করে রাখবো সমুদ্রের অন্ধকারে।
হায় বিধাতা, এ তুমি কি করলে? আমি যে আমি যে ব্যর্থ হলাম।
না কিরণ, তুমি ব্যর্থ হওনি। আমরা এখনো বেঁচে আছি মানে আমাদের লড়াই এখনো শেষ হয়নি।
এ আলো, এই শক্তি সবই তোর, তাই না? সামান্য একটা ঝিনুক হয়ে তোর এত শক্তি কিভাবে এলো? তবে তবে তোকেই আগে শেষ করতে হবে।
না জলদানব, না, তুমি আমার বন্ধুকে মেরো না। ওকে ওকে ছেড়ে দাও। প্রয়োজনে আমাকে ধরো।
না কিরণ, কিরণ, তুমি রাজকুমারকে নিয়ে পালাও। আমার কথা ভেবো না, পালাও কিরণ।
<laughs> বলিদান, এক বন্ধুর জন্য আরেক বন্ধুর বলিদান। ইস, কি অমায়িক দৃশ্য! <laughs>
কিরণ, রাজকুমারকে নিয়ে পালাও, আমিও যাচ্ছি।
কি হবে এরপর? কিরণ কি ঝলককে জলদানবের কাছে ছেড়ে দিয়ে পালাবে?